আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আমরা দুই হাজার লিটার ট্যাঙ্কিটা, যেটা cool three layer cool water ট্যাঙ্কিটা, সেটা বসায় দিলাম। তো এখন এই সেট করে দিয়েছি। এটা ছিল আগে এক হাজার লিটার। তো সেটার অবস্থা দেখেন, আমার লাইফে পনেরো বছর কাজের লাইফে এরকম বালু সাবমার্সিবল থেকে ওঠে তা দেখি নাই। প্রায় এক মনের চেয়েও বেশি হবে এই বালু এক টাঙ্কির ভিতর থেকে, এই টাঙ্কি থেকে বের হয়েছে। মানে কল্পনা বাইরে, টাঙ্কি তো পরিষ্কার করেই নাই। এরকম যেন আপনারা কখনোই করবেন না। মিনিমাম সর্বনিম্ন তিন মাস, পারলে প্রতি এক মাস এক মাস পর টাঙ্কিটার আপনারা কি করবেন, পরিষ্কার করবেন। না পারেন তিন মাস, না পারেন ছয় মাস বাধ্যতামূলক করতেই হবে টাঙ্কি পরিষ্কার। না হয়তো কিন্তু এগুলোতে রোগ জীবাণু এই যেরকম যেমন সমস্যা হয়, তখন আপনারা কিন্তু অনেক বিপদে পড়বেন। আর এটার মধ্যে তো অবশ্যই অটো করা আছে। এই টাঙ্কিটা সেট করে ফেললাম, বৃষ্টি হইতেছে, তাও আপনাদের এই একটু দেখানোর জন্য অথবা কিছু যদি শিখতে পারেন আপনারা, এর জন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। এখানে অটোর লাইনটা, অটোর কাজটা হয়ে গেছে, পানি উঠতেছে। তো এখন আমরা পানি লাইনটা চালু করে দিব। অলরেডি চালু করে দিয়ে দিয়েছে আমার এই স্টাফ। তো এখন তাহলে যদি কিছু এখান থেকে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।